এই মুহূর্তে আছি আওরঙ্গাবাদ মানিকগঞ্জ। সকালের হাঁটা হেঁটে একদম বসছি। অবশ্য সকালের সবাই নাস্তা খেয়ে চলে গেছে, আমিও খেয়ে খেলাম খিচুড়ি, গরম গরম খিচুড়ি। এবং আজকে সারাদিনই আওরঙ্গাবাদ চাপলা শ্বশুর বাড়িতে আছি, এখানেই রাত পর্যন্ত আড্ডা মারবো, দেখা হবে, কথা হবে। আজকে সারাদিন হ্যাঁ আমরা এখানে, হ্যাঁ ওকে। আরে হয়ে যাক আড্ডা।
হয়ে যাক।